দাঁড়িয়ে আছি রংপুরের যেই এখানে, এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে
ভাই
দর্শক, এই মুহূর্তে কিন্তু
ভাই এদিকে এদিকে সামনে অনেক
একটু একটু করে প্লিজ একটু আগান, তাহলে ওনারা হাঁটতে পারবে। বুঝেন না কেন ভাই, আপনারা জোরে যান, ওনারাও যান, একটু প্লিজ ভাই।
পিছায় না, একটা লং ফুটেজ নেই, কভার করে ওই সময় ভাই সময়
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে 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 ওকে। ভাইকে সহ না। দর্শক, রাজধানীতে যে ওসমান হাদীকে যে হত্যার চেষ্টা করা হয়েছিল তারই প্রেক্ষিতে কিন্তু রংপুরে রংপুর জেলা এবং মহানগর বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছে, শামসুজ্জামান শামু, সাইফুল ইসলাম থেকে শুরু করে মাহফুজুন নবী ডন, সহ কিন্তু যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু যে প্রতিবাদী মিছিল সেটি কিন্তু করছেন এবং রংপুরের এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা এসেছেন। সর্বস্তরের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন, তারা তাদের এই যে প্রতিবাদী মিছিল সেটি কিন্তু করছেন।